কত স্বপ্ন দেখছি বন্ধু তোরে ভালোবাইসা, সে সব কথা মনে পড়লে হৃদয় যায় ছিড়িয়া। কত স্বপ্ন দেখছি বন্ধু তোরে ভালোবাইসা, সে সব কথা মনে পড়লে হৃদয় যায় ছিড়িয়া। তোরই কথা ভাবলি রে তুই আমার কথা ভাবলি না, তোরই কথা ভাবলি রে তুই আমার কথা ভাবলি না। আমি বন্ধু ভুলতে তোরে কোনো দিন পারবো না। রাধারে তোর দূরে থাকা কৃষ্ণের প্রাণে ভালো লাগে না। বন্ধুরে তোর দূরে থাকায় আমার প্রাণে ভালো লাগে না। চণ্ডীদাসের মতো বন্ধু বড়শি পাইতা রইলাম, রজকিনীর দেখায় আমি কভু নাহি পাইলাম। চণ্ডীদাসের মতো বন্ধু বড়শি পাইতা রইলাম, রজকিনীর দেখা তবু আমি নাহি পাইলাম। গঙ্গার জলে স্নান করলাম তোরে সাথে লইয়া, গঙ্গার জলে স্নান করলাম তোরে বুকে লইয়া। সেই কথাটা একবার তোর মনে কি পড়ে না সখী রে, তোর দূরে থাকায় আমার প্রাণে ভালো লাগে না। বন্ধুরে তোর দূরে থাকায় আমায় কাদায় কেন বুঝলি না রে।